আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞানের মৌলিক বিষয়, পদার্থবিজ্ঞান সহজে আয়ত্ত করার কৌশলের ধাপসমূহ। ১. পদার্থবিজ্ঞান, পদার্থবিদ্যা। পদার্থবিজ্ঞান বলতে আমরা কি বুঝি? পদার্থবিজ্ঞানের জনককে? বিষয়ের নাম পদার্থ নাকি পদার্থবিজ্ঞান নাকি পদার্থবিজ্ঞান হবে? পদার্থবিজ্ঞানের অনেক রাশির একক থাকে না কেন? পদার্থবিজ্ঞান, বিজ্ঞান, বিদ্যা এই তিনটি সংস্কৃত শব্দ। পদার্থবিজ্ঞান এর ইংরেজি হচ্ছে ম্যাটার সায়েন্স। আমরা যদি পদার্থ এবং বিজ্ঞানকে আলাদা আলাদা লিখি তাহলে ইংরেজি দাঁড়াচ্ছে ম্যাটার সায়েন্স। অপরদিকে বাংলায় পদার্থবিজ্ঞান শব্দটি একটি সমাসবদ্ধ পদ। এর ইংরেজি পরিভাষা ফিজিক্স। পদার্থ সম্পর্কে সাধারণ জ্ঞান ও বিশ্লেষণ হচ্ছে পদার্থবিদ্যা। ওই জ্ঞান ও বিশ্লেষণ যখন আরও সুসংবদ্ধ ও পুঙ্খানুপুঙ্খানু হয় তখন তাকে আমরা পদার্থবিজ্ঞান বলি। আর পদার্থবিজ্ঞানের জনক হচ্ছে আর্কিমিডিস এবং স্যার আইজাক নিউটন। আমরা এখন বিষয়ের নাম পদার্থ নাকি পদার্থবিজ্ঞান নাকি পদার্থ বিজ্ঞান হবে, তাহলে এখানে আমরা অনেকেই বিষয়ের নাম এই শুধু পদার্থ বলি, ঠিক আছে? আবার অনেকে লিখতে গিয়ে লিখি পদার্থ স্পেস বিজ্ঞান, আবার পদার্থ স্পেস নাই ছাড়া বিজ্ঞান। আমরা জানি পদার্থের ইংরেজি হচ্ছে ম্যাটার, MATTER, matter. আর বিজ্ঞান ইংরেজি জানি আমরা সায়েন্স, SCIENCE, science. আর ফিজিক্স যদি পদার্থবিজ্ঞানে কোনো ফাঁক না দেওয়া হয়, ফাঁকা না দেওয়া হয়, তাহলে তার ইংরেজি হচ্ছে ফিজিক্স, PHYSICS। আমরা যখন জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড দিকে আমরা লক্ষ্য করি তখন ওইখানে দেখতে পাই আমাদের বিষয়ের নাম পদার্থবিজ্ঞান লেখা, স্পেসটা থাকে না।
তদ্রূপভাবে আমরা যদি নবম দশম অথবা এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড অথবা আমরা যদি প্রবেশপত্র দিকে তাকাই, তো এখানে বিষয়ের নাম ফিজিক্স লেখা আছে। তাই আমরা যদি স্পেস ব্যবহার করি তাহলে তার ইংরেজি হচ্ছে ম্যাটার সায়েন্স। আর যেহেতু বিষয়ের নাম ফিজিক্স, ফিজিক্সের পরিভাষা হচ্ছে পদার্থবিজ্ঞান, তাই আমাদের উচিত পদার্থ স্পেস না দিয়ে একসাথে পদার্থবিজ্ঞান লেখা। আর এদিকে 3 নম্বর প্রশ্নটা হচ্ছে পদার্থবিজ্ঞানের অনেক রাশি একক থাকে না কেন? এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে, কারণ আমরা অনেক সময় ব্যবহারিক পরীক্ষার সময় মৌখিক পরীক্ষা দেওয়া লাগে, ওই পরীক্ষা আমাদের অনেক সময় এই প্রশ্নটা স্যাররা জিজ্ঞাসা করে যে পদার্থবিজ্ঞানে অনেক রাশির একক থাকে না কেন? যদি একই জাতীয় দুটি রাশির অনুপাত হয় সেক্ষেত্রে ওই রাশির একক থাকে না। যেমন উদাহরণ যদি আমরা বলি, প্রতিসরণাঙ্ক ও আপেক্ষিক গুরুত্ব, এগুলোর একক থাকে না, কারণ আপেক্ষিক গুরুত্ব আমরা জানি যে বস্তুর ওজন এবং 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম আয়তন পানির ওজন, এখানে দুটো একই জাতীয় রাশির অনুপাত হয়, এখানে আর একক থাকে না। এখানে 4 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে লেখচিত্র অঙ্কনের সময় কোন রাশিকে কোন অক্ষের দিকে সূচিত করা হয়? লেহ অঙ্কনের সময় নিরপেক্ষ বা স্বাধীন রাশিকে অনুভূমিক অক্ষ অর্থাৎ OX অক্ষের দিকে সূচিত করা হয়, আর নির্ভরশীল বা অধীন রাশিকে উলম্ব অক্ষ অর্থাৎ OX Y অক্ষের দিকে সূচিত করা হয়। তাহলে আমরা পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে অনেক লেখচিত্র অঙ্কন করা লাগে, সেক্ষেত্রে বেগ বনাম সময়ের লেখচিত্র যদি আমরা অঙ্কন করি, অনেক সময় আমরা একটু হেসিটেশনে থাকি, বেগকে এক্স অক্ষের দিকে দিব নাকি সময়কে এক্স অক্ষের দিকে দিব। তাহলে আমরা এর আলোকে যদি আমরা ইয়া করি যে নির্ভরশীল নিরপেক্ষ রাশিকে বা স্বাধীন রাশিকে যদি অনুভূমিক অক্ষের দিকে স্থাপন করি, সেক্ষেত্রে আমরা বেগ সময়ের উপর নির্ভরশীল, বেগটা হচ্ছে সময়ের উপর নির্ভরশীল, তাই সময় হচ্ছে এখানে নিরপেক্ষ রাশি। এই লেখচিত্রে এই ফর্মুলা অনুযায়ী আমরা সময় হবে এক্স অক্ষের দিকে আর বেগ নির্ভরশীল রাশি সময়ের উপর, সুতরাং তাহলে এক্স অক্ষ বরাবর বসবে হচ্ছে সময় আর ওয়াই অক্ষ বরাবর বসবে বেগ। লেখচিত্রটা আমরা যদি আঁকি এখানে এরকম ভাবে, সময় আমাদের হবে এক্স অক্ষের দিকে আর বেগ হবে ওয়াই অক্ষের দিকে। এরপরের প্রশ্ন হচ্ছে নিউটনের গতির সূত্রগুলো বিবৃতি করো। তাহলে এই সূত্রগুলা 1687 খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তার অমর গ্রন্থ ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকাতে বস্তুর ভর, গতি ও বল সম্পর্কে তিনটা সূত্র উপস্থাপন করেন। এক নম্বর সূত্রটা হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, মানে বাহ্যিক মানে বাহির থেকে কোনো যদি বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে এবং গতিশীল বস্তু সরল পথে চলতে থাকবে। আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে। আর তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আজকের সংক্ষিপ্ত ক্লাসটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।